শুভ সন্ধ্যা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জানো তো সন্ধেবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আসলে আমি এখন একটু নেমন্তন্ন খেতে যাচ্ছি, এই পাড়ারই পাশেই আর কি, দাদার ছেলের আজকে বউ ভাত, তো সেই জন্য যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হবে। তো একটু বেশ রাত করেই যাচ্ছি, ঐশ্বর্যকে নিয়ে গেলাম, ও সারাদিন তো পড়ছে, ভাবলাম যে চল একটুখানি ঘুরে আসি। তো যাই হোক, একদম রেডি হয়ে গেছি, একদম সাজুগুজু করে একদম রেডি। তো চলো বিয়েবাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো, নতুন বউ দেখবো। চলো। এই দেখো বন্ধুরা, আমরা অলরেডি বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আর যেহেতু ঐশ্বর্যের পরীক্ষা একটু পড়লো তো তাই একটু রাত করেই এলাম। আর অঙ্কিতার বন্ধুর বিয়ে, তো সেজন্য মেয়েটা আমার এলো না। খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। ভেতরে ঢুকেই চলে গেলাম সোজা নতুন বউয়ের কাছে। সেখানে তাকে গিফট দিয়ে সবার সাথে আলাপ পরিচয় করে তারপরে এদিকে আসলাম। এবার যাব স্টার্টার খেতে। চলো দেখি, এই দেখো এখানে পাকোড়া রয়েছে আর কফিও রয়েছে, তবে কফিটা খাইনি, শুধু পাকোড়াটাই খেয়েছি। আর বাইরে কিন্তু ফুচকা স্টল, জিলিপি এগুলো দেখে এসেছি, এটা খেয়ে ওইখানটাতে যাব। এই দেখো এবার জিলিপি খেতে চলে এসেছি। দোকানে যেরকম বেশ চড়া চড়া জিলিপি পাই সেরকম কিন্তু এটা না, একদম ঝিরঝিরে পাতলা পাতলা, তবুও বেশ মচমচে হয়েছিল তো, গরম গরম জিলিপি ভালোই লাগছিল খেতে। তারপর চলে এলাম ফুচকা খেতে। বেশ লোভ লাগছিল, তবে তিনখানা খেয়েছি, তার বেশি খাইনি। রাত হয়ে গেছে এমনিতে, এরপরে খেতে বসবো। খাওয়া দাওয়া হলো, এবার আবার একটু ভেতরে যাব, গিয়ে সবার সাথে একটু আলাপ পরিচয় করব, গল্প টল্প করে তারপর খেতে বসবো।
বাবা পড়ে গেছে, দেখেছিস?
খাওয়া দাওয়া বলো, মাছ মাংস পোলাও বিরিয়ানি, এ তো আমরা বাড়িতে প্রত্যেকেই কোনো না কোনো দিন খেয়ে থাকি। কিন্তু এই যে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান হোক, মুখে ভাত, জন্মদিন বা বিয়ে, মানুষদের সঙ্গে যে আলাপ পরিচয় হয়, কথা হয়, দেখা হয়, হয়তো অনেক দিন পর দেখা হলো, তো গল্প আর শেষ হয় না। তো অলরেডি আমি চলে এসেছি খেতে। এই যে ওদের মেনু, মেনু চার্টটা দেখে নাও। তো এইগুলোই ছিল। এবার দিয়ে দিল ফিশ ফ্রাই প্রথমে, তারপরে স্যালাড, সস যেরকম দেয়, তারপরে কড়াইশুঁটির কচুরি, চানা মশলা, পোলাও, এক এক করে সবই আসতে শুরু করলো। খাওয়া দাওয়া শেষ করে পানটাকে আগে ব্যাগে রেখেছি, কারণ পান আমার খুব প্রিয় জিনিস। আর একটুখানি আয়েশ করে বসে আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ আমাদের টোটোটা এখনও আসেনি, ওই জন্যই অপেক্ষা করছি। খেয়ে দিয়ে একটু আবার বাইরে যাব, গাছগুলোর ছবি তুলতে হবে। কি সুন্দর সুন্দর বাইরে গাছ। এই যে চলো এখন যাচ্ছি, একটু হাঁটাহাঁটি করে নিয়ে গাছের ছবি তুলব। চারপাশের ডেকোরেশনটা এত ভালো লাগছে আমার। এই বিয়েবাড়িটা কিন্তু আমি ফার্স্ট টাইম এলাম। আমার হাজব্যান্ড অনেকবার এসেছে, কিন্তু আমার আসা হয়নি। আর এরকম আমার বাগান ঘেরা বাড়ি দেখতে খুব ভাল লাগে। আর আমার মেয়েটাকে দেখো, পড়তে পড়তে সে ক্লান্ত, জোর করেই আমি নিয়ে এসেছি জানো তো। আমি বললাম চল তো একটুখানি চেঞ্জের দরকার আছে, সারাক্ষণ পড়াশোনা নিয়ে থাকলে হবে, মনেরও তো পরিবর্তন করতে হবে, তাই নিয়ে এলাম। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো। আর গোলাপগুলোর তো দেখার মতন, সেগুলো একটু পেছন দিকে, দিনের বেলা হলে না আর একটু ভালো দেখা যেত, রাত্রিবেলা তো এই আলোয় খুব একটা বোঝা যাচ্ছে না। আরও আছে, এই দেখো এদিকে সব সিজন ফ্লাওয়ার বোধ হয়, সুন্দর করে একদম বাড়ির গা ঘেঁষে ঘেঁষে ফুলগুলো ফুটে রয়েছে। আর গাঁদা ফুলগুলোর তো অসাধারণ, একদম ঠাসা গাঁদা, দেখতেও খুব ভাল লাগছে। সব মিলিয়ে কিন্তু আমার চারপাশের পরিবেশটা খুব ভালো লাগছে।
এখন প্রায় পৌনে বারোটা বাজে, আর এই যে যে স্টলগুলো বাইরে বসেছিল সেই দাদারাও আস্তে আস্তে সব গুটিয়ে নিচ্ছে। যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। খুব আনন্দ করলাম বিয়েবাড়িতে এসে, খাওয়া দাওয়া হইচই গল্প গুজব করে আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটালাম। চলো বন্ধু, টাটা।